হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। সুজি দিয়ে ভালো একটি ডিজার্ট যে তৈরি হয়। আসলে ইন্ডিয়ান শেফ না হলে এটা কখনোই বুঝতামই না। এখানে 1 চামচ ঘির ভিতরে বাদামগুলো আমি ভালো করে ভাজলাম। 4 থেকে 5 মিনিট ভাজা শেষ করে এগুলোকে আমি উঠিয়ে নিলাম প্যান থেকে। তারপরে প্রপার এটা আমার সুন্দর হয়ে গেছে। তারপরে এখানে আমি আবার 3 চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘি অ্যাড করার পরে এখানে আমি, তবে হ্যাঁ, অবশ্যই ঘরের বাজারের ঘি, আস্তার বাজারের ঘি, অরিজিনাল ঘি লাগবে এখানে। তারপরে এখানে আমি সুজিটা আবার অ্যাড করে দিলাম। সুজি অ্যাড করেছি 1 কাপ, অর্থাৎ 250 ml। তারপরে এখানে আমি ভালো করে ইচ্ছা মতন ঘিয়ের মাঝে এটা ভেজে নিয়েছি। চুলাটাকে অফ করে তারপরে আমি দুধটা অ্যাড করছি। আর অবশ্যই এটাকে একদম প্রপারলি লাড়তে হবে, না লাড়লে কিন্তু এটা আপনার জমে জমে গাঢ় হয়ে যাবে, সুন্দর হবে না। তারপরে আমি সুগার কম খাই, কারণ আমি জিম করি, সেটা তো জানেন। তারপরে আমি এখানে 4 চামচ সুগার অ্যাড করলাম। তারপরে এটা আমি অনবরত লাড়তে থাকলাম, কারণ এটা লাড়া স্টপ করা যাবে না, চুলাটা আঁচটা কমিয়ে, না হলে আপনার এটা গাঢ় হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই এটা আপনার অনবরত লাড়তে হবে। আর এটা অলরেডি হয়ে গেছে। আমি একটু শুকনোটা পছন্দ করি দেখে আমি একটু এটা আরও নেড়ে আমি এটাকে শুকাইছি। তবে এটা আপনি চাইলে এখন উঠাইয়া সুন্দর করে সার্ভ করতে পারেন ফ্রিজে রেখে 5-6 ঘন্টা। এটা যত ঠান্ডা হবে তত আপনি খেয়ে অনেক মজা পাবেন এটা, ঠিক আছে? এই দেখেন, আমার এটা পছন্দ একটু গাঢ়, তার জন্য আমি এটা গাঢ় করে বাস ডান, এটা আমার হয়ে গেছে। এটাকে আমি সুন্দর করে উঠিয়ে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সবগুলো আমি সুন্দর করে সাজিয়ে বাস দেখেন কত সুন্দর লুকটা। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে like, comment, share করতে ভুলবেন না। আর অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। পরবর্তী ভিডিও অবশ্যই আবার দেখা হবে ইনশাআল্লাহ। Bye bye.